শুভ সকাল বন্ধুরা, আমার আরেকটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আমি চলে এসেছি আপনাদের সাথে আরেকটি দিন শুরু করতে। তো আজ হচ্ছে ঘড়ির কাঁটায় বাজে এখন যতদূর সম্ভব 6:30 কি 6:45 বাজে। আজ অনেক সকাল সকালেই ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজ হচ্ছে বাবানের সেই পুজোটা দিতে হবে আমাদেরকে। তো সকালবেলা না উঠলে আমি আজকে কাজ সামলে উঠতে পারবো না। আর প্রচুর জামা কাপড়, প্রচুর বিছানাপত্র, মানে প্রচুর মানে প্রচুর, সেগুলো সব পরিষ্কার করতে হবে। কদিন ধরে ঘর টরগুলো ঠিকঠাক করে পরিষ্কার করতে পারিনি, ঘরে কোথাও কিছু মানে ঝাড়পোছ করতে পারিনি। তো আজকে সবার প্রথমে ফ্রিজটাকে দিয়ে শুরু করেছি। গতকালকে ফ্রিজটা দেখে তো আমার মাথায় হাত পড়ে গেছে। তো ফ্রিজটাকে আগে পরিষ্কার করছি, তারপর বাদবাকি ঘরে যেসব জিনিসপত্রগুলো পরিষ্কার করতাম, যেটা প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক, সেগুলো তো পরিষ্কার করা হয়নি কদিন ধরে, তো সেগুলোকেই আজকে পরিষ্কার করব। ভিডিওটা পুরো দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। এক চোট কেচে দিয়ে যাচ্ছি, এসে আবার কাচবো। কোথায় যাচ্ছি পরে বলছি আপনাদেরকে। আপনারা তো নিশ্চয়ই জানেন বাবানকে আজকে পুজো দেওয়া হবে, মানে বাবানের আজকে পুজো দেওয়া হবে, বাবানকে বলে ফেললাম। তো যাই হোক, তো সেই পুজো দেওয়ার জন্য একটুখানি বাজারে যেতে হবে, বাজার করব, বাজার করে নিয়ে এসে রান্নাবান্না করতে হবে। অনেক দিন তো বাবানের প্রোটিন খাওয়া হয়নি, বাবান এখন ঘরে ঘুমাচ্ছে। তো চলুন রেডি হয়ে নিয়েছি, আর আমি এই শাড়িটাই পরে নিয়েছি। গতকালকে যেহেতু পরেছিলাম তাই এই শাড়িটা পরে বাজারে বেরোচ্ছি। চলুন বাজারে যাই, তারপর আপনার সাথে আড্ডা শুরু করছি।
Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, পুরনো বন্ধু, তাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে কী বার গো মনে পড়ছে না, মঙ্গলবার।
আজ মঙ্গলবার।
ঘড়ির কাঁটায় এখন বাজে 8টা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করি ব্লগটা ভালো লাগবে। আর এখন যাচ্ছি বাজারে, তো দেখি বাজারে কি পাই না পাই পুরোটাই আপনাদের সাথে শেয়ার করবো। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ হলো, সাথে থাকুন, পাশে থাকুন। সকাল সকাল বেরিয়ে পড়েছি বাজার করতে, আর ওখানে রস বিক্রি হচ্ছে। বাবুকে বললাম খাও কেন, বাজার না তো তাড়াতাড়ি বসে না ঠিকঠাক করে। দেখি জ্যান্ত মাছ নিতে হবে, ফলুই মাছ বা ফলি মাছ, ওটাই নিতে এসেছি। পিস করে দিও, হ্যাঁ 3 পিস করে দিও ওটা,
হ্যাঁ।
পিস 3 পিস করো। মাঝের মাছটাও খাবে তুমি তো।
ও বড় সিলভার কত করে?
150 টাকা গোটা।
আর পাঙাশ?
পাঙাশ 100 টাকা গোটা।
কাটা?
কাটা 20 টাকা।
আজকে না দিলে কালকে তো, কাল না দিলে পরশু তো কি আছে? কি আর অচেনা লোক?
না,
চেনা লোক।
কত হয়েছে বাবা? মাছ
এটাই দাও না তুমি, এটাই দিয়ে ওটাকে।
বীজগুলো ভালো আছে না? তাজা। 1 কিলো করে দাও, 1 কিলো হয়ে গেছে। কত হচ্ছে দাও না, দাও 25 টাকা করে দাও না। জন্য এলাম সেটাই পাইনি ফলি মাছ। চলো মাছ নিতে হবে, কি রান্না করতে হবে। ফলি মাছ বাজারে কোথাও পেলাম না, ফলি মাছ নিতে হবে।
অনেক বাজার ঘুরে আসার পরে একজনের কাছে এই যে ফলি মাছ পেয়েছি, তাও জ্যান্ত না, বললো এই মারা গেছে কিছুক্ষণ আগে। এখন ওনারা যেটা বলবে সেটাই তো আমাকে বিশ্বাস করতে হবে। তো এখান থেকে এক পিস ফলি মাছ নিয়ে চলুন বাড়ি যাই।
বাজার থেকে চলে এসেছি, এসে এবারে ভাতটা আগে চাপাই, ভাতটা বসাবো, বসিয়ে চায়ের জল চা বসাবো। তার আগে মাছ টাছগুলো ধুয়ে নিয়ে এসে নুন হলুদ মাখাবো। আপনাদের সাথে শেয়ার করবো কী কী মাছ এনেছি। যদিও জানেন তেলাপিয়া মাছ আর ফলি মাছ নিয়ে এসেছি, কারণ ফলি মাছটা খুব বেশি কাটা থাকে তো, ওই জন্য একটা জ্যান্ত তেলাপিয়াও নিয়ে এসেছি। আমি একেবারে সকালবেলা যা বাসি কাজ ছিল সেগুলো করেছি, শুধু ঘরটা মোছা হয়নি। বাবান যেহেতু ঘুমাচ্ছিলো ওই জন্য ঘরটা মোছা হয়নি। এবারে একেবারে সব কাজ বাজ সেরে ঘরটার মুছে আবার স্নান করবো, তখন তো মাথায় শ্যাম্পু ট্যাম্পু করবো। আর এমনি সকালবেলা এমনি গা থেকে জল ঢেলে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। চলুন দুগ্গা দুগ্গা করে এবার ভাতটা বসাই। পলি মাছ প্লাস্টিকের গিট্টি না খুলে, আর জ্যান্ত তেলাপিয়া, আর এখানে আছে একটুখানি মোরলা। মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখি। আমি বুঝি না এই মাছটা সত্যি তো এই মাছটা খেতে বলে কেন, কি আছে এই মাছটাতে?
সেটাই তো,
কি গিনি গিনি আঁশ, এই মাছটা নিশ্চয়ই কিছু আছে না?
হুম,
জ্যান্ত হলে আরো ভালো হতো। জ্যান্ত বলছে ছিল,
জ্যান্তই।
ডিম হয়ে গেছে দেখো, বড় মাছ, এটারও মাছের প্রচুর ডিম হয়ে গেছে, খুব আঁশ।
হুম।
মাছটা হয়তো ভাজা করে নেবো,
ভাজা মাছ খেতে পারবে না ওই মাছ।
ভালো লাগে
হ্যাঁ,
না।
ওগুলো ঝোল করে টোকে করে দিতে হবে।
ও মোরলার ঝোল খাবে বাবা।
ওদিকে রান্নার সব জোগাড়যন্ত্র করে নিয়েছি, এদিকে চলে এসেছি সব পরিষ্কার করতে। সকালে কিছুটা পরিষ্কার করে রেখে গেছিলাম, বাদবাকিটা একদিনে কি সব কিছু পরিষ্কার করা সম্ভব হয়? আর সত্যি কথা বলতে একটা ঘরে বাবানকে রেখে ধুলোবালি বাবানের গায়ে একদম লাগানো যাবে না, তাই হালকা করে যতটা পারছি একটুখানি পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করছি। তো ড্রেসিং টেবিলটা পরিষ্কার করছি, এরপরে টিভিটা রয়েছে, একটুখানি এসিটা রয়েছে, এই টুকিটাকি কয়েকটা জায়গায় একটু পরিষ্কার করবো। ফ্যানটা আর আজকে পরিষ্কার করবো না, ফ্যানটা পরে যদি সময় পাই তখন করবো, কয়েকটা দিন যাক তারপর।
ঘরের কিছুটা পরিষ্কার হয়েছে, এখনও কিছুটা পরিষ্কার বাকি আছে। এগুলো কয়েকটা জিনিস আছে যেগুলো পরিষ্কার করতে হবে। ফ্রিজটা তো বাবারে বাবা, কিছু ঝাড়পোছ করতে পারছিল না, ফ্রিজের ওপরটায় না মোটা হয়ে চটানি পড়ে গেছিলো একদম। দেখে কালকে রাতের বেলা হঠাৎ দেখছি ফ্রিজের ওপর হাত দিয়েছি, দেখছি পুরো তেল চিটটে হয়ে গেছে ফ্রিজটা। আমার দেখেই মাথায় হাত পড়ে। সকালে উঠে আগে ফ্রিজটাকে পরিষ্কার করেছি। এবার ড্রেসিং টেবিল আলমারি এটা পরিষ্কার করা গেলো, টিভিটা একটু মুছবো আর এসিটা একটুখানি পুছে নেবো, নিয়ে বিছানার চাদর টাদরগুলো চেঞ্জ করবো। আর রান্না এখন বসাতে পারবো না, ভাতটা শুধু বসিয়েছি। এবারে প্রভু যাবে, গিয়ে দেখবে যে ওই ডাব আর এটা নিয়ে এসে বাবানের স্নানটা দিলে তারপর সব কাজবাজগুলো মানে রান্নাটা চাপাতে পারবো। তাই জন্য ততক্ষণ আমি ঘরের কাজগুলো করে নিই। চলুন, আর চা দিয়েছে, চা খাই, চা দিয়ে বিস্কিট খেয়ে তারপরে কাজগুলো করি। বাবান উঠে ওই যে বসে আছে, ওকে একেবারে স্নান টান করিয়ে দেবো। মানে স্নান তো কিছুই না, শুধু যেই একটা ডাব দিয়েছি, ওই ডাবের জলটাই ওর মাথা থেকে গা পর্যন্ত পুরো ঢেলে তারপর একটুখানি জল দিয়ে পুছিয়ে দেবো, ব্যাস, আর স্নান করাবো না ওকে। এই হলো ব্যাপার। চলুন,
রান্না বাদে ঘরের সব কাজ সেরে বাবানকে স্নান করিয়ে তারপর চলে এসেছিলাম মন্দিরে। ও মা, এসে দেখি ঠাকুরমশাই নেই। তা আমার মতন একজন রয়েছে, তো ওনারাও পুজো দেবেন, তো ওনাদেরকে বলে যাব যাওয়ার সময় যে একটুখানি ঠাকুরমশাই এলে আমাকে ফোন করার জন্য, কারণ আমার তো ঘরে রান্নাবান্না পড়ে আছে, সেগুলো তো করতে হবে, বাবানকে টাইমে খেতে দিতে হবে, প্রভু অফিস বেরোবে। ওই যে সংসারের টান, বড় টান বললাম না আপনাদেরকে, তো সেই টানের চক্করে বাড়ি চলে যেতে হবে। চলুন বাড়ি যাই, গিয়ে রান্নাবান্না করে ফের আসতে হবে।
কাটায় 12:30 বাজতে যায়। স্নান, বাবানের স্নান হয়ে গেছে, ঠাকুর ঠাকুর করে আমার ছেলে স্নান হয়ে গেছে, আমার ছেলে স্নান হয়ে গেছে, সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু রান্নাটুকুনি বাকি আছে। আর মন্দিরে পুজোটাও আমি দিয়ে চলে এসেছি। ঠাকুরমশাই আসেনি বলে আমি বাড়ি চলে এসেছি, রান্না হয়নি আসলে। প্রভু তো খেয়ে বেরোবে বলুন অফিসে। আমি ভাতটা তো সকালবেলা বসিয়ে দিয়েছিলাম, আর আজকে রান্নাবান্নার মধ্যে ওই তো মাছের ঝোল করবো কাঁচকলা পেঁপে আলু দিয়ে, আর হচ্ছে মুগের ডাল করব, আর বিট আলু ওই গাজর আলু ভাজা করবো। গাজর আলু ভাজাটাও হয়ে গেছে। আর ডালটা করার কথা ছিল না, কিন্তু মাছের ঝোলটা করে যদি না দিতে পারি প্রভুকে খেতে, ওই জন্য ডালটা আবার সিদ্ধ বসালাম, ডালটা ওখানে সিটি পড়ছে। আর মাছটাও বসিয়েছি। ঠাকুর ঠাকুর করে যদি রান্নাটা করে আমি মন্দিরে যেতে পারি, আমিও নিশ্চিন্ত হয়ে মন্দিরে পুজোটা করতে পারবো। তাহলে মন পড়ে থাকবে সংসারের দিকে। আর সংসার এমন জিনিস যে মন পড়ে থাকলে না কোনো কিছু ভালো লাগে না, কোনো কিছু কাজ ঠিকঠাক করে হয় না। তো ওই জন্য চলুন রান্নাঘরে যাই, দেখাই আপনাদেরকে। রান্নাবান্না অর্ধেকটা হয়েছে, অর্ধেকটা বাকি আছে। আর বাবানকে সকালবেলা চা বিস্কুট খাইয়েছিলাম, আর তারপরে বাবানকে দুধ হরলিক্স খাইছি, তো ওটা খেয়েই শুয়ে রয়েছে। চলুন।
তো এখানে কিছুটা মাছ ভাজা হয়েছে, আর এখানে পেঁপে, আলু, কাঁচকলা কেটে রেখে দিয়েছি, আর কিছুটা মাছ ভাজা হচ্ছে। আর এদিকে গাজর আর আলুটা ভাজা করে নিয়েছি। ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটা ফোড়ন দেবো, মাছের ঝোলটা বসাবো।
আজকে বাজার থেকে যেগুলো নিয়ে এসেছে সেগুলো চলুন আপনাদের সাথে শেয়ার করি। এখানে আছে শীষ পালং, আদা, বেগুন, আর আছে কাঁচা লঙ্কা, ধনে পাতা, বিট, গাজর, কুমড়ো, পেয়ারা। এই হচ্ছে আজকের বাজার। চলুন বাজারগুলো গোছাতেও হবে, সময় পাইনি এখনও পর্যন্ত গোছানোর। এক হাত করে বাজারগুলোকে একেবারে গুছিয়েও ফেলি। কুমড়োটা বেশ ভালো কুমড়ো। রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে একেবারে গ্যাস ট্যাস মুছে সব কমপ্লিট করে নিয়েছি। রান্নাঘরটা আরেকবার মুছলাম, গ্যাস ট্যাসগুলো সব মুছে পরিষ্কার করে নিয়েছি। প্রভুর ভাতটা প্রভু নিজে বেড়ে খেয়ে নেবে, তরকারিটা শুধু তুলে রেখে দিয়েছি। রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে একেবারে বাসন টুসন মেজে আবার মুখ হাত পা ধুয়ে ভালো করে ফ্রেশ ট্রেশ হয়ে শাড়িটা ছেড়ে রান্না করেছি, ওই জন্য সব ছেড়ে রান্না করেছি, করে আবার সব পড়লাম, পরে এবার যাব মন্দিরে। একজনকে বলে এসেছি, ফোন নাম্বার দিয়ে এসেছি, সে ফোন করেছে। ঠাকুরমশাই এলে আমি বলেছি ফোন করতে। প্রভু এখনও পর্যন্ত অফিস বেরোয়নি, এবারে প্রভু খেয়ে অফিস বেরোবে। চলুন, বাবান ঘরে একা রয়েছে, পুজোটা দিয়ে এসে তারপরে বাবানকে খাওয়াতে হবে। চলুন, ঠাকুরের পুজো দিয়ে নিয়েছি, ঠাকুরের সব কমপ্লিট। এবার গিয়ে বাবানের মাথায় একটু ফুলটা ছুঁয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। আমার বাচ্চাটা খিদে পেয়েছে, আমার বাচ্চাটা গাজর আলু ভাজা দেখে খিদে পেয়েছে। বলছে মা আমার খুব খিদে পেয়েছে, বলছে বাড়ির সামনে একটা ফুচকার গাড়ি দাঁড় করাতে হবে। মায়ের সকাল থেকে চিলে সংক্রান্তি চলছে আর ছেলে। চলুন বাবানকে খাওয়াবো, খিদে পেয়েছে। খিদে পাওয়াটা যদিও স্বাভাবিক, মানে ওটা ছাড়াও সকাল থেকে তো ভারী কিছু খাবার খাইনি, আজকে লিকুইডের ওপরেই রয়েছে। আর প্রভু এখনও পর্যন্ত বেরোতে পারিনি, এবারে খেয়ে দিয়ে প্রভু বেরোবে। অনেকটাই লেট হয়ে গেল প্রভুরও বেরোতে, ঘড়ি কাটায় 2টো বাজে। যাই হোক, নাহলে আমি একা হাতে সামাল দিয়ে উঠতে পারতাম না সত্যি কথা বলতে গেলে। তাই আমার খুব কষ্ট হচ্ছে, বেশিরভাগটাই তো একার হাতেই করেছি, হ্যাঁ, তবুও মনে হচ্ছে যেন খুবই কষ্ট হচ্ছে। মনে হচ্ছে বডিটা বিছানায় ফেললে মনে হচ্ছে আমি ডেড হয়ে যাবো। যাই হোক চলুন, বক বক না করে ভিডিওটাও আপলোডে বসাতে পারিনি, ভিডিওটা আপলোডে বসাবো, বাবানকে খাওয়াবো, ব্যাস চলুন। এই যে আজকে জ্যান্ত মাছের ঝোল, কাঁচকলা পেঁপে আলু দিয়ে, ফলি মাছ, তেলাপিয়া মাছ, দু রকমের মাছ আছে, এই রান্না হয়েছে। এখানে আছে গাজর আলু ভাজা, আর এই যে ডাল, এখানে আছে ডাল। বাবানকে যেহেতু আমি খাওয়াচ্ছি, তো বাবানকে অলরেডি আমি খাওয়াতে বসে গেছি। আমার মনে হলো মেনুটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, ওকে একটু খাইয়ে দিই, তারপরে আমি খাবো।
গাজর আলু ভাজাটা ভালো হয়েছে? শুধু আলু ভাজছিল, তারপর ভাবলাম না একটু গাজর দিয়ে ভাজি। আজকেও অনেকটা বিট আলু গাজর সব কিনে নিয়ে এসেছি, বিট গাজর কিনে নিয়ে এসেছি। এই সিজনেই তো খাবে, এরপরে তো বিট গাজরের কত দাম বেড়ে যাবে, তখন আর খাওয়া যাবে না। আর বিট আর গাজর দুটো ভাজা খেতে বেশ ভালোও লাগে। এখনও অনেক কাজ আছে আমার, সোফার কভার টভারগুলো পাততে হবে, বিছানা টিছানাগুলো গোছাতে হবে, বালিশের কভার লাগাতে হবে, কাজ এখনও প্রচুর আমার, কিন্তু কখন কি করে উঠতে পারবো জানি না। চলুন বাবানকে খাইয়ে আমি খেয়ে নিই। কাটায় বাজে 4টে। খাওয়া দাওয়া সেরে বাসন কোসন মেজে আবার একটা বিছানার চাদর, নাইটি আর একটা গায়ে দেওয়ার চাদর কেচে ধুয়ে মেলে এই দেখুন মশারিটাকে শুকিয়ে নিয়ে এসে বিছানা টিছানা করলাম, বালিশগুলোকে সব কভার পরালাম, সোফার কভার টভারগুলো সব লাগালাম, ঘর পর্দাগুলোকে সব লাগালাম। এই পর্দাটা সকালে লাগিয়েছিলাম, ওই পর্দাটা লাগানো নেই, ওইটা লাগালাম, জামা কাপড়গুলো ভাঁজ করলাম। আজকের মতন কাজ শেষ। এরপর সন্ধ্যাবেলা যদি আমাকে কেউ কিছু করতে বলে না, আমার মনে হয় যেন আমার মাথার মধ্যে পাহাড় ভেঙে পড়েছে। তখন যেন মনে হয় এক কাপ চাও যদি আমাকে একটু কেউ মুখের সামনে দেয়, তার কাছে মনে হয় আমি সারা জীবন ঋণী থাকতে রাজি আছি, এতটাই কষ্ট হচ্ছে। যাই হোক চলুন, সকাল থেকে এইভাবেই দিনটা কাটলো আজকে, এক নাগাড়ে শুধু কাজের মধ্যে দিয়েই দিনটা কাটলো। তো এবারে একটুখানি রেস্ট তো নিতেই হবে, বডি বিছানায় ফেলতেই হবে। তো চলুন বডিটা বিছানায় ফেলি, সন্ধ্যাবেলা যদি বডিটা বেঁচে ওঠে তাহলে আবার আপনাদের সামনে এসে আড্ডা শুরু করবো। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আর এখানে দেখুন আমার ছেলের অবস্থা দেখুন, আজকে ফুচকা ফুচকা করে মাথা খারাপ করে দিয়েছে। প্রভু একদম ঝাল ছাড়া ফুচকা এনেছে, এবার টক জলটা দিচ্ছে এক চামচ করে, তার হচ্ছে না, একদম অল্প করে টক জল দেবো। শরীর কিন্তু এখনও ঠিক হয়নি, হ্যাঁ বললে শুনছো না আমার কথা কেউ। তো এখন ওই সন্ধ্যাবেলা চলছে ফুচকা, সন্ধ্যা তো নয়, ঘড়ির কাঁটায় 8:30 বাজে। তো এখন চলছে ফুচকা খাওয়া, প্রভু বানিয়ে দিচ্ছে। ঘড়ির কাঁটায় কটা বাজে? 9:30 বাজে। 9:30টার সময় এখন চা খাচ্ছে। আজকে ঘুম থেকে উঠেছি 8:15-তে, ঘুম থেকে উঠেছি, ঠিক আছে, 8:15-তে, তাও পাচ্ছি না উঠতে, নেশাখোরের মতন উঠেছি 8:15-তে। উঠে বসে একটু এদিক ওদিক করে মুখ হাত পা ধুয়ে জামা কাপড় শাড়ি টাড়ি চেঞ্জ টেঞ্জ করে নিয়ে তারপরে প্রভু চলে এলো। এসে প্রভু বাবানের জন্য তো ফুচকা এনেছিল, আর আমাদের জন্য নিয়ে এসেছিলো একটুখানি চুরমুর, সরি আমাদের জন্য একটু চুরমুর নিয়ে এসেছিলো। তো আমাদের চুরমুরটা একটুখানি মুড়ি দিয়ে মাখিয়ে খেয়েছি, আর এই যে চা খাচ্ছি, ব্যাস রাতের ডিনার কিন্তু কমপ্লিট হয়ে গেল আমার। রাতে কিন্তু কিছু খাবো না, কিন্তু প্রভু রুটি কিনে নিয়ে এসছে, যদি ইচ্ছা হয় রুটি দিয়ে একটুখানি গুড় দিয়ে খাবো। আর গাজর আলু ভাজা আছে, প্রভু গাজর আলু ভাজা দিয়ে খেয়ে নেবে। মাছের ঝোল আছে, ডাল আছে, সবই আছে একটু একটু করে। মাছের ঝোল আর ডাল তো অনেকটাই রয়েছে, গাজর আলু ভাজাটাই শুধু এইটুকুনি রয়েছে।
তো আজকে ভিডিওটা এখানেই রাখছি, কারণ আর এরপরে কোনো কাজ নেই, আর কাজ থাকলেও আমি কিছু কাজ করতে পারবো না, কারণ আমার শরীরে সেই স্ট্রেংথ নেই যে আমি কোনো কাজ করতে পারি। তো ভিডিওটা এখানেই রাখছি, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে please do like share subscribe করে পাশে থাকবেন। So tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।